এগুলো দেখেন সম্পূর্ণ একদম অরিজিনাল ডিজিটাল হবে এগুলা।
বেটা ভাই
এগুলা লং হবে ছিচল্লিশ প্লাস।
তামিম ভাই, আজকে কি অফার থাকছে ভাই ঈদ উপলক্ষে?
ভাই ভাই ঈদ উপলক্ষে ভাই আজকে সব সেটিং মালের আগুন ধামাকা অফার থাকবে ভাই, প্রত্যেকটা ভাই ধামাকা অফার থাকবে।
ভাই ধামাকা অফার থাকবে ভাই। শুধু তো বাটিক থ্রি পিস না, বাটিক থ্রি পিস ছাড়া
বাটিক থেকে শুরু করে যে ডিজিটাল এভরিথিং সিকোয়েন্স কাজ করা প্রিন্ট সবকিছু পাবে আমাদের এখানে, সব পাবে আজকে অফারে।
সব কিছুই পাবে। হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন ভাই?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি করতে পারবে, সর্বনিম্ন নিতে পারবে ওনারা পনেরো পিস অ্যাডভান্স এক হাজার বিশ টাকা, একদম বাসায় বসে মাল পাবে, কোনো অসুবিধা নাই, কুরিয়ারও নিতে পারবে, হ্যাঁ এক্সচেঞ্জ করে নিতে পারবে, কোনো অসুবিধা নাই।
সর্বনিম্ন কত পিস দিচ্ছেন ভাই? আর এখান থেকে মাল নেওয়ার পর বিক্রি না করতে এক্সচেঞ্জ কোনো ব্যবস্থা আছে? আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
দোকানের নাম হচ্ছে তাহার, আসার লোকেশন হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, মাধবদী নরসিংদী।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের কার্ড না? এই কার্ডে যে নাম্বার দেওয়া আছে এটা এই নাম্বারে যোগাযোগ করলে হবে না?
জি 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 অবশ্যই।
আচ্ছা, সর্বপ্রথম আজকে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম আমরা এই যে বাটিক থেকে শুরু করব, ডিজিটাল দেখাবো, মানে সবকিছুই থাকবে, যে এরকম সেটিং পেটি থাকবে, সেটিং পেটি থাকবে, একদম ইনটেক মাল, এখানে কোনো ভয়ের কোনো আশঙ্কা নাই।
এরকম সেটিং পেটি থাকবে না?
আপনারা প্রয়োজনে সরাসরি যে আমাদের ঠিকানা দেওয়া আছে আইসা দেখে নেবেন, কোনো অসুবিধা নাই, ঠিক আছে।
অবশ্যই। আচ্ছা, সর্বপ্রথম কালেকশন দেখে আমরা
সর্বপ্রথমে যে আপনাদেরকে অনলাইন বাটিক থেকে শুরু, যে এই যে অনলাইন বাটিক,
অনলাইন বাটিক থেকে শুরু। আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু। এটা দাম থাকছে কত ভাই?
এটার দাম দেবো শুধু দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই যে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন।
ওকে ভাই, অ্যাভেলেবেল দিতে পারবেন তো?
হ্যাঁ ভাই দিতে পারো, শুধু দুইশো পঞ্চাশ টাকা, এটা শুধু দুইশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ। ওকে,
এরপর দেখাবো এই যে ইয়ার মধ্যে মোমবাটিক, এটার প্রাইস থাকবে আজকে শুধু তিনশো পঞ্চাশ টাকা, শুধু তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা মোমবাটি, রং কস গ্যারান্টি হবে।
জি মোমবাটিকের মধ্যে, হ্যাঁ ভাই রং কালার গ্যারান্টি হবে এগুলা।
ওকে, সালোয়ার,
এই যে এটা হচ্ছে আপনার এটা সালোয়ারটা, এই যে এটা হচ্ছে হাতা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, জি এটা হচ্ছে ওড়নাটা, শুধু তিনশো পঞ্চাশ টাকা, জি শুধু তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে ওড়নাটা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, খুবই সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ।
এরপরে যে এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আমি স্যাম্পল দেখাচ্ছি, আমি শুধু স্যাম্পল দেখাবো ভাই, সব দেখানো সম্ভব না, একটা দুইটা করে স্যাম্পল দেখাবো। যে এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, প্রত্যেকটা হবে ফোর পিসের মধ্যে, এই যে সালোয়ার, হাতা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, শুধু তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
ওকে, সালোয়ার, এসটা হাতা, এটা হচ্ছে ওড়নাটা, তিনশো পঞ্চাশ টাকা,
জি এই যে
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর কালেকশন,
এরপর দেখাবে, যেহেতু ঈদ আসছে জর্জেটের কাপড় লাগবে, সবই যে অফারে দিয়ে দিব আজকে। আমি স্যাম্পল দেখাচ্ছি, দেখেন ক্যাটালগ সেটিং হবে সবগুলো, জি জি ক্যাটালগ সেটিং হবে, ইন্ডিয়ান জর্জেট এটা।
মানে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে ভাই। ওকে, কি দামে থাকবে ভাই?
এগুলো দিব একদম চিপ রেট, শুধু চারশো টাকা, ইন্ডিয়ান সিকুয়েন্সের জর্জেট কাজ করা, এই যে পুরো বডি সিকুয়েন্স জর্জেটের কাজ করা হবে।
মাত্র চারশো টাকা দিচ্ছেন।
হ্যাঁ এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে ইন্ডিয়ান আরি কাজ করা, পুরো বডিতে আরি কাজ করা হবে।
ওকে,
এই যে এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি জর্জেটের মধ্যে, জি সেম দাম, সবকিছু দিব আজকে শুধু চারশো টাকায়, শুধু চারশো টাকায় ঈদ অফারে দিচ্ছি চারশো টাকা এগুলো।
সেম দামের ভিতরে ভাই, শুধুমাত্র চারশো টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো টাকা।
এই যে দেখেন কাটওয়ার্ক করা হবে এটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
ওকে,
সবগুলো যে এরকম, এগুলো কিন্তু সেটিং পেটি হবে, আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে, সব তো আর দেখানো সম্ভব না পেটি পেটি নিয়ে। এটা পুরোটা বডি ইন্ডিয়ান সিকোয়েন্সের কাজ করা হবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা আরি কাজ করা, এই যে এটা হচ্ছে সালোয়ারটা। আরেকটা ডিজাইন স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, শুধু চারশো টাকা এগুলো পার পিস।
এগুলো খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে?
এই খুচরা বাজার বা ওনারা আটশো নয়শো করে বিক্রি করে এগুলা। এই যে এটা আরেকটা ডিজাইন, এই যে এটা হচ্ছে সালোয়ার, এই যে এটা হচ্ছে ওড়নাটা, আরি কাজ করা, শুধু চারশো টাকা পার পিস।
পরবর্তীতে কি দেখাবেন ভাই?
এরপরে দেখাবো এই জি গোলজারের মধ্যে এগুলা, জি ক্যাটালগ সেটিং হবে।
এগুলো হচ্ছে গুলজারের ভিতরে ক্যাটালগ সেটিং থাকে ভাই। ওকে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে ভাই। লং কত রূপ থাকবে এগুলি?
এই যে দেখেন এগুলো লং হবে আপনার ছিচল্লিশ প্লাস।
ছেচল্লিশ প্লাস।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা দেখেন কত বড় হবে,
একদম ফ্রি সাইজ।
একবারে ফ্রি সাইজ, নামার জন্য হবে না।
জি এই যে আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা design.
জি
Wow, super hit collection. কত রাখছেন দাম এটা?
এগুলো আপনার যদি পেটি নেয় বিশ পিসের তাহলে পড়বে চারশো টাকা, ভেঙে নিলে চারশো বিশ।
আচ্ছা,
এই যে এটা আরেকটা ডিজাইনের ওড়নাটা, এই যে ধর, হ্যাঁ শুধু চারশো বিশ, পেটি নিলে চারশো টাকা এইগুলা বিশ পিসের।
মাত্র চারশো বিশ টাকা। ওকে, খুব সুন্দর কালেকশন,
এরপরে দেখাবো আপনার এই যে ডিজিটালের মধ্যে বিবেক ডিজিটাল।
বিবেক ডিজিটালের ভিতরে।
জি ডিজিটালের মধ্যে আমার এখানে অনেকগুলো কোয়ালিটি হবে,
আচ্ছা, আরেক অনেকগুলি কোয়ালিটি হবে।
পাঁচ ছয়টা আইটেম। আমি এখানে দুই চারটা কোয়ালিটি দেখাই দিচ্ছি।
আচ্ছা ভাই, লং কত রুক এটার ভাই?
আরে এটা লংটা হবে আপনার ছিচল্লিশের উপরে।
ছেচল্লিশ। আচ্ছা,
আপনি প্রিন্টগুলো দেখেন সম্পূর্ণ একদম অরিজিনাল ডিজিটাল হবে এগুলা।
ওয়াও, খুব সুন্দর কালেকশন, একেবারে পিওর সুতি হবে সালোয়ারটা।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে
এগুলোর আগে প্রাইস দিছিলাম আপনার ছয়শো আশি, ছয়শো নব্বই এরকম, আজকে দিচ্ছি শুধু ছয়শো বিশ টাকা, শুধু ছয়শো বিশ ঈদের অফারে।
ওয়াও, মাত্র ছশো বিশ টাকা। ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এই যে এটা আরেকটা ডিজাইন,
এরকম কতগুলো ডিজাইন হবে ভাই?
অসংখ্য ডিজাইন হবে, যদি বলে একশো ডিজাইনের একশো পিস দিতে ওইটাও দিতে পারবো।
লং কত রুক এগুলি?
এগুলো লং হবে প্রত্যেকটা ছিচল্লিশ প্লাস, যদি কারো সাইজে না হয় সাথে সাথে ফেরত দিয়ে টাকা ব্যাক নিয়ে নেবে, কোনো অসুবিধা নাই।
দেখেন, এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ওড়নাগুলো হবে প্রত্যেকটার পাক্কা আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না, যদি ছোট হয় ফেরত দিয়ে টাকা নিয়ে নিবে ওনারা, যেটা বলবো ওইটাই।
ওড়নাটা
এর সাথে দ্বিমত হলেই ব্যামিল হলেই ডাইরেক্ট ক্যাশব্যাক।
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু।
এই যে এটা ওড়নাটা আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না,
আচ্ছা, আড়াই হাত বরে পাঁচ হাতের ওড়না,
এই যে শুধুমাত্র ছয়শো বিশ, শুধুমাত্র ছয়শো বিশ টাকা।
মাত্র ছয়শো বিশ টাকা।
এরপর বাটিকের মধ্যে আরো একটা কোয়ালিটি। হ্যাঁ ভাই, ভাই গরম মানেই বাটিক, বাটিক মানেই গরম।
বাটিকের এখন কেমন চাহিদা রয়েছে বাটিক?
এই যে এগুলা লং থাকবে আপনার সাতচল্লিশ হবে এইটার লং।
লং কত এটা?
এই যে সালোয়ারটা, এগুলোর প্রাইস থাকবে শুধু চারশো টাকা, শুধু চারশো টাকা।
এগুলোর দাম কত করে হবে ভাই? শুধু চারশো টাকা।
আগে ছিল চারশো পঞ্চাশ, এখন ভাই ঈদের সময় এখন শুধু বিক্রি করে স্টকটা খালি করব আমরা, শুধু স্টক খালি করবো, পাঁচ হাতের ওড়না।
ওকে, আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না হবে।
জি আমি তিনটা ডিজাইন স্যাম্পল দেখাচ্ছি, যতটা চাই দিতে পারবো। আর তিনটা ডিজাইনের মধ্যে পাঁচটা করে কালার হবে এগুলাতে। এই যে হাতা, এই যে সালোয়ার, এই যে ওড়নাটা, এগুলো সব পাঁচ হাতের ওড়না।
ওনারা কত রূপ থাকবে এটা? সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না হবে, চারশো টাকা মাত্র।
জি শুধু চারশো টাকা। জি
আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবে,
হ্যাঁ, যতটা চাই দিতে পারবো। আর এই অফারটার সময় থাকবে শুধুমাত্র এক সপ্তাহ, কারণ এটা ঈদের আগের জন্য এই অফারটা দেওয়া, ঠিক আছে?
শুধুমাত্র এক অসাধারণ কালেকশন,
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, প্রত্যেকটাই ফোর পিস হবে। এই যে এটা হচ্ছে হাতা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের ওড়না প্রত্যেকটা।
সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না হবে,
জি, শুধুমাত্র চারশো টাকা। এরপর দেখাবো এই যে কাজ করার মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে বডিটা হবে লিলেনের মধ্যে কাজ করা।
গর্জিয়াস কাজ করা যাবে।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
ওকে,
ওড়নাটা আপনার একটু সিল্ক টাইপেরও আছে, আবার জর্জেটও আছে। এটি এগুলোর দাম পড়বে শুধুমাত্র দুইশো নব্বই টাকা।
মাত্র দুশো নব্বই টাকা।
হ্যাঁ, আরো অসংখ্য কালার হবে, ডিজাইন হবে এগুলাতে। এরপর দেখাবো কালামকারীর মধ্যে, এই যে কালামকারী,
কালামকারীর দাম কত করে থাকবে ভাই?
কালামকারী দেবো আজকে শুধু চারশো টাকা, শুধু চারশো টাকা।
মাত্র চারশো।
এগুলা এগুলা লং হবে ছিচল্লিশ প্লাস।
রং কত রূপ থাকবে এটা ভাই? সুতি থাকবে কাপড় এগুলো?
হ্যাঁ, সম্পূর্ণ সুতি কটন কাপড়, যদি মিক্স হয় ফেরত দিয়ে দিবে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, এগুলোর দাম রাখছেন কত করে এবার?
এটা শুধু চারশো টাকা রাখতেছি।
চারশো করে,
এর আগে দেখবেন ঈদের আগের ভিডিওগুলোতে আমাদের এই যে এর আগে যে ঈদটা ছিল তখন আমরা আমরা বিক্রি করছিলাম এগুলো চারশো পঞ্চাশ, সেম কোয়ালিটিটা।
সেম কোয়ালিটিটা।
জি,
ওকে, দেখেন কত সুন্দর কালেকশন।
এই যে যেটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অসাধারণ। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
যে সালোয়ার, সালোয়ার হবে আড়াই গজের পিওর সুতির মধ্যে, যে ওড়না হবে সুতির মধ্যে পাঁচ হাতের ওড়না, আড়াই আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না, শুধু চারশো টাকা।
সালোয়ারটা পিওর, সম্পূর্ণ সুতি হবে, শুধু চারশো টাকা।
এরপর দেখাবো এই যে কোসেক অল ওভারটা, all over cosec, all over Sabri, এই যে সিল্ক বডি হবে ইন্ডিয়ান সিল্ক, এই সালোয়ারটা সুতি, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, সিল্কের ওড়না তো কাজ করা হবে।
কোসেক, এটা কত রাখবেন দাম ভাই?
আজকে দেবো শুধু চারশো টাকায় অল ওভার, এই যে আড়াই হাত বহরের। এই অল ওভারের মধ্যে দুই তিনটা কোয়ালিটি হয়, ঠিক আছে? এটা বডিটা আপনারা কাস্টমার যারা আছেন সরাসরি আইসা দুইটা দেখে নেবেন, কোনো অসুবিধা নাই। পানিতে ভিজিয়ে রাখবেন ব্যবহারের আগে এক সপ্তাহ, যদি রং কষুরে ফেরত, সমস্যা নাই।
ওকে,
এই যে এটা সালোয়ার, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
হ্যাঁ, অ্যাভেলেবেল দিতে পারবো, শুধু এক সপ্তাহের মধ্যে সময়টা, কারণ পরবর্তীতে রেট বাই রেগুলার বেশি দিতে পারবো, যতটুকু আছে এতটুকুর মধ্যে। আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না শুধু চারশো। এরপর ডিজিটালের মধ্যে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে জরির মধ্যে ডিজিটাল। এই যে কালার দেখেন,
আচ্ছা, দেখেন কত সুন্দর কিন্তু, একবারে কিং সাইজ হবে না?
হ্যাঁ আর আমি ডিজিটালের মধ্যে যা দেখাচ্ছি সবগুলো আপনার একদম ফ্রি সাইজের মধ্যে, যদি সাইজে ছোট হয় সাথে সাথে ফেরত দিবে, কোনো অসুবিধা নাই।
ওকে, সাথে সাথে ফেরত।
হ্যাঁ, কোনো অসুবিধা নাই, কারণ ওনাদেরকে যেটা বলে দিব ওইটাই হতে হবে, এর ব্যামিল হলে চলবে না।
দেখেন কত সুন্দর ডিজাইন কিন্তু ভিউয়ার্স।
এই যে দুইটা ডিজাইন আমি স্যাম্পল দেখিয়ে দিচ্ছি জরির মধ্যে, যেটা হচ্ছে ওনাটা।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এইটার প্রাইস থাকবে আজকে শুধুমাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি, আগে ছিল ছয়শো পঞ্চাশ।
মাত্র পাঁচশো আশি টাকা। আচ্ছা, চমৎকার কালেকশন,
আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাতের ওড়না, আড়াই হাত বহরের নিচে হলে মাল ফেরত দিয়ে দিবে। কোন ডিজিটালের মধ্যে কোয়ালিটি, এটা হচ্ছে জমজম, জমজমের মধ্যে।
জমজম।
এন্ড কোয়ালিটির ভাই শেষ নাই। এই যে দেখেন,
ওয়াও, সুপার কিন্তু, অস্থির একটা কালেকশন।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা আড়াই গজের, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, নামার জন্য থাকবে,
জি, নামাজে ওড়না পাঁচ হাতের। এই যে কালার দেখেন, জি শুধু পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আরেকটা ডিজাইন স্যাম্পল দেখাচ্ছি, এগুলোতে কিন্তু অসংখ্য কালার ডিজাইন হবে, অসংখ্য, যত চাই দিতে পারবো। আবার বলে আমার কাছে শুধু এখানে এই দুই তিনটা ডিজাইন না, অসংখ্য কালার হবে। আর এটা হচ্ছে আপনার জল ছাপের মধ্যে, ঠিক আছে, যেগুলো কিন্তু জল ছাপ প্রত্যেকটাই।
এটা হচ্ছে ওড়নাটা দেখাচ্ছেন, ওড়নাটা কত বড় হবে নামার জন্য।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজে ওড়না। এই যে
ওয়াও, অস্থির, অসাধারণ কালেকশন কিন্তু।
এরপর এরপরে দেখাবো এই যে কালামকারীর মধ্যে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে বোম্বে কালামকারীটা।
তারপর কি দেখাবেন ভাই? এটার দাম বেশি হবে না,
হ্যাঁ, এটার দাম বেশি হবে, এটা কাপড়ের কোয়ালিটি অন্যরকম, কারণ সবকিছু হচ্ছে কোয়ালিটি অনুযায়ী দাম। এটা আমরা আগে বিক্রি করতাম পাঁচশো বিশ টাকা, আজকে দিচ্ছি শুধু চারশো পঞ্চাশে।
মাত্র চারশো পঞ্চাশে।
জি, শুধু চারশো পঞ্চাশে। এটা কাপড়ে হাত দিলেই বুঝতে পারবে এটা সুতার কোয়ালিটিটা কিরকম।
অবশ্যই এটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে
এই যে জি, আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দুইটা ডিজাইন স্যাম্পল দেখাচ্ছি।
অবশ্যই।
আসলে কাপড়ের রং, এরপরে কোয়ালিটি, মানে বডির যে সুতার কোয়ালিটি ওইটা ধরলে বুঝতে পারবে। আসলে দাম তো এমনি এমনি আমরা বেশি নেই না, বেশিটাই বেশি, শুধু চারশো পঞ্চাশ।
ওকে, দেখ মাত্র চারশো পঞ্চাশ টাকা না?
এখন ঈদের অফারে এটা, তা আগেই রেট ছিল না।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি, এই যে এটা সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, সালোয়ার হবে সুতির মধ্যে আড়াই গজের।
পিওর সুতি সালোয়ার থাকবে।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, জি শুধু চারশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে, মাত্র চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এরপর দেখাবো এই যে টু পিস,
টু পিসের কালেকশন।
হচ্ছে পাকিস্তানি টু পিস। এই যে কাপড়টা দেখেন কত সফট, একদম সফট, পাকিস্তানি লেখা থাকবে।
ওয়াও, কি প্রাইস থাকবে এটা?
এইটা দিব আজকে আপনার শুধুমাত্র চারশো টাকায়, শুধুমাত্র চারশো টাকায় পাকিস্তানি টু পিস।
মাত্র চারশো টাকা,
এই যে ওড়না দেখেন, পাক্কা আড়াই হাত ভরে পাঁচ হাতের নামাজ ওড়না, চারটা করে কালার হবে। আমি দুইটা ডিজাইন স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, একদম সফট। যারা সফট কাপড় পছন্দ করেন ওনাদের জন্য এগুলো হচ্ছে একদম পারফেক্ট, একদম পারফেক্ট হবে এগুলা।
একবারে পারফেক্ট। ওয়াও, সুপার হিট, একবারে ফ্রি সাইজের।
সাইজ হবে একদম ফ্রি সাইজের মধ্যে, একদম ফ্রি সাইজ, রং কালার হবে একদম গ্যারান্টি। এই যে
এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের সম্পূর্ণ নামার জন্য।
জি পাকিস্তানি টু পিস। এটা যদি থ্রি পিস হইতো এটার দাম মিনিমাম ছয়শো বিশ থেকে পঞ্চাশ টাকা থাকতো।
ওকে, নেক্সট কি দেখাবেন?
পরে দেখাবো এই যে ফাইভ জি, এই যে ফাইভ জি, হ্যাঁ ক্যাটালগ সেটিং এগুলো।
ফাইভ জি ক্যাটালগ সেটিং থাকবে না ভাই? ওকে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
জি, এই যে লং এটা হচ্ছে চল্লিশ প্লাস।
লং কত রুক এটা? ছেচল্লিশ প্লাস।
জি, এই যে সালোয়ার, হ্যাঁ সুতির মধ্যে।
সালোয়ারটা সুতি হবে,
আর এটা হচ্ছে ওড়নাটা, জি পাঁচ হাতের ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে না।
এটার প্রাইস থাকবে শুধুমাত্র চারশো পঞ্চাশ, শুধু চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বিশাল বড় পাঁচ হাতের ওড়না, মাত্র চারশো পঞ্চাশ।
এরপরে যে ডিজিটালের মধ্যে আরেকটা কোয়ালিটি, এটা
এরকম তো প্রচুর কালেকশন দেখছে না ভাই?
হ্যাঁ প্রচুর কালেকশন হবে ভাই।
এই যে এগুলো হচ্ছে ইসলামপুর কোয়ালিটির মধ্যে ডিজিটালের কাজ করা।
সুপার হিট কালেকশন কিন্তু। এগুলি তো ফ্রি সাইজ।
হ্যাঁ, এই সবই ভাই আমার কাছে ডিজিটাল যা আছে সব ফ্রি সাইজ হবে সব।
এটার দাম রাখছেন কত শাহিন ভাই?
এগুলো দিব আজকে শুধু ছয়শো পঞ্চাশ, শুধু ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে কালার দেখেন, সাইজ দেখেন, জি
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
যেগুলার কালারগুলো দেখেন, এগুলো কালারই হচ্ছে অন্যরকম, স্ট্যান্ডার্ড কালার।
ওকে, ক্যাটালগ সেটিং থাকবে, মানে ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে,
হ্যাঁ, ক্যাটালগ সেটিং, জি
একবারে ফ্রি সাইজ.
একদম ফ্রি সাইজ হবে এগুলা।
Wow, super hit collection কিন্তু, মাথা নষ্ট করা ডিজাইন, মনে কি জীবন্ত ফুল।
কাপড়ের রং, কাপড়ের কালার হচ্ছে অন্যরকম একদম।
ভাই দাম কত করে এটা?
শুধু ছয়শো পঞ্চাশ এগুলো।
ছয়শো পঞ্চাশে দিচ্ছে।
জি জি, তারও কালার হবে, ডিজাইন হবে।
ভাই এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন তো?
হ্যাঁ দিতে পারবো, শুধু এক সপ্তাহের মধ্যে, পরবর্তীতে শেষ হয়ে গেলে দিতে পারবো না এগুলো। শুধু ছয়শো পঞ্চাশের।
এগুলি পেয়ে যাচ্ছেন একবারে চিপ রেটে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ছয়শো পঞ্চাশের মধ্যে, ছয়শো পঞ্চাশে ইসলামপুর কোয়ালিটির আরো তিনটা ইয়ে আছে, আমি দেখাচ্ছি। এগুলো হবে ক্যাটালগ ছাড়া।
ক্যাটালগ ছাড়া হবে এগুলো।
এটা তো সফট ফিনিশিং, এটা হচ্ছে আপনার একদম পিওর সুতি ফিনিশিং এর মধ্যে।
ওকে, ওয়াও,
এটা হচ্ছে একদম ষাট আশি সুতা,
মাথা নষ্ট ডিজাইন, দেখছেন কত সুন্দর ডিজাইন, চারটা করে কালার হবে।
চারটা করে কালার হবে। এই যে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
সালোয়ারটা নামার জন্য থাকবে না ভাই,
হ্যাঁ পাক্কা আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না। এই যে দেখেন
পাঁচ হাতের নামার জন্য হবে না। আচ্ছা
কালারগুলো দেখেন, চারটা করে কালার হবে।
দেখছেন কত সুন্দর সুন্দর
এই যে এটা দেখেন, এটা আরো মাথা নষ্ট করা ডিজাইন এটা।
সেই ডিজাইন, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ। এটা কাপড়ের সুতা ধরবে, যদি ধইরা মনে হয় যে এটা ছয়শো পঞ্চাশের থেকে আরো বেশি দামের মাল, তাহলে ওনারা ছয়শো পঞ্চাশ টাকায় নেবে, ঠিক আছে? ছয়শো পঞ্চাশের মাল হলে ছয়শো পঞ্চাশে নেওয়ার দরকার নাই, এর চাইতে যদি বেশি দামের মনে হয় তাহলে নিবে।
ওকে,
এই যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই আপনার পাকা রং হবে।
সিম্পলের ভিতরে রং পাকা হবে।
কালারগুলো দেখেন আর প্রিন্টগুলো দেখেন কতটা একদম স্ট্যান্ডার্ড। এটা হবে আপনার পাকিস্তানি জমজমের মধ্যে, এটা প্রত্যেকটাতে লেখা থাকবে।
ওয়াও, প্রত্যেকটাতে লেখা থাকে
হ্যাঁ লেখা থাকবে প্রত্যেকটার কর্নারে, জামাতে এবং ওড়নাতে।
সালোয়ার সম্পূর্ণ আড়াই গজ,
হ্যাঁ আড়াই গজ এগুলা, কাপড় হবে একশো একশো।
আর ওড়না থাকবে নামার জন্য হবে।
হ্যাঁ নামাজে ওড়না হবে।
আচ্ছা, ওড়নাটা কিন্তু বিশাল বড়, নামাজ একটা ওড়না থাকবে, চমৎকার কালেকশন।
এই যে টিক আইটেম, এগুলো হচ্ছে সব তুলি বাটিক।
আচ্ছা বাটিক, এগুলো হচ্ছে তুলি বাটিক না?
হ্যাঁ তুলি বাটিক ডিজাইন আছে অসংখ্য। এই যে আমি তিনটা ডিজাইন নিয়েছি, ঠিক আছে?
ওকে,
সব হবে একদম সেটিং করা, একদম সেটিং করা।
সেটিং করা,
এই যে নতুন ডিজাইনের মধ্যে আমি দেখাচ্ছি, কালারগুলো হবে আনকমন তুলি বাটিকে।
কালার হবে আনকমন না?
হ্যাঁ একদম সম্পূর্ণ আনকমন হবে তুলি বাটিক।
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেন।
এই যে এই যে এটা হচ্ছে আপনার সামনের পার্টটা, ওইটা হচ্ছে ব্যাক পার্ট।
সামনের পাটটা,
এই যে এটা হচ্ছে সালোয়ার, এই যে হাতা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
সালোয়ার, হাতা, ওড়না সম্পূর্ণ নামার জন্য থাকবে।
হ্যাঁ নামাজি ওড়না হবে, এই পাঁচ হাতের।
আচ্ছা, সম্পূর্ণ নামার জন্য থাকবে। দেখেন
এই যে দেখেন কত বড় তুলি বাটিক, এক নামে চিনি, এক নামে।
তুলি বাটিক। আচ্ছা, অসাধারণ কালেকশন, সপ্তাহ দেখানো পসিবল না ভিডিওতে।
আমি স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। না ভাই, তুলি বাটিকের মধ্যে অনেক ডিজাইন আছে, কালার আছে।
স্যাম্পল দিয়ে একটা দেখাবেন। আচ্ছা,
যে কালারগুলো দেখেন, মানে সাধারণত তুলি বাটিকে যে কালার আসবে অন্যান্য বাটিকে ওই কালার আসবে না, এটা কোয়ালিটি অন্যরকম।
ওয়াও, সুপার হিট অবশ্যই।
এই যে এটা হচ্ছে হাতা, এই যে সালোয়ার, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা,
জি
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে না ভাই?
জি
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি অবশ্যই। তার অসংখ্য কালার হবে, ডিজাইন হবে, এগুলাতে সব দেখানো সম্ভব হবে না, ঠিক আছে?
আচ্ছা, সবটা দেখানো সম্ভব না, খালি দুই তিনটা ডিজাইন দেখাই দিচ্ছি আপনাদেরকে
এই যে সবগুলো এরকম সেটিং করা হবে। আরেকটা ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
সেটিং করে। আচ্ছা, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিই।
হ্যাঁ, তিনটা কোয়ালিটি থেকে তিনটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে কালারটা, এগুলো দিব আজকে।
ওকে, কি দামে থাকবে ভাই এটা?
আগে তো ছিল আপনার পাঁচশো পঞ্চাশ, আজকে শুধু পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
হুম, পাঁচশো বিশ টাকা মাত্র,
এগুলো কিন্তু প্রত্যেকটা ফোর পিস হবে। এই যে সালোয়ার ও এই হাতা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা শুধু থাকে পাঁচশো বিশ টাকায়।
পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ, এরপরে থাকবে আপনার বিবেক।
দুই ব্যাগ ক্যাটালগ সেটিং থাকবে না?
বিবেকের মধ্যে আপনার বিবেকটা একটা শুধু প্রিন্ট দেখাইছি, আর এগুলো হচ্ছে কাজ করা হবে। আমি একটা দেখাই আমি।
একটা থ্রি পিস খুলে দেখেন, ক্যাটালগ সেটিং থাকবে এরকম না?
হ্যাঁ জি জি জি, আমি কালার দু একটা দেখাচ্ছি, আপনার দেখেন।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে। অস্থির কিন্তু কালেকশন ভাই। কি দাম থাকবে এটা?
এগুলো কিন্তু কাজ করা হবে।
দাম কত এটা?
এই যে এটা সালোয়ার, এই যে এটা না, দাম দিব আগে ছিল আপনার আটশো করে, আজকে দিচ্ছি শুধু সাতশো পঞ্চাশে, সাতশো পঞ্চাশ টাকায়।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই যে কালার দেখেন,
আচ্ছা শাহিন ভাই, আপনাদের কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন ওনারা নিতে পারবে পনেরো পিস, অ্যাডভান্স করতে হবে এক হাজার বিশ টাকা, আর সারা দেশে নিতে পারবে হোম ডেলিভারি।
আর যদি আর যদি সরাসরি আসে ভাই?
সরাসরি আসলে যে কয়টা ইচ্ছা নিতে পারবে, কোনো অসুবিধা নাই।
আর
এই যে এটা কিন্তু ফুল বডি সিকোয়েন্স কাজ করা, এই যে হ্যাঁ এক্সচেঞ্জ করে নিতে পারবে, অসুবিধা নাই।
আচ্ছা, কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই? আর প্রতি সপ্তাহে কি অ্যাভেলেবেল কালেকশন আছে?
প্রতি সপ্তাহে নতুন ডিজাইন নিতে পারবে, ওনারা চাইলে দুই দিন পরে পরে নতুন ডিজাইন নিতে পারবে, কোনো অসুবিধা নাই।
আপনাকে যখন ভিডিও কল দেবেন তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ দেখে নিতে পারবে। ওনারা যদি বলে যে পেটির ছবি দিয়ে দিতে, ওনারা ওইখান থেকে এই কালার সিলেক্ট করে নিবে, ওইটাও নিতে পারবে, কোনো সমস্যা নাই।
মানে আপনার কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে,
মানে কাস্টমাররা যেভাবে চাইবে আমরা ওইভাবেই দিতে বাধ্য, ঠিক আছে, ওইভাবেই দিব, কোনো অসুবিধা নাই।
ওইভাবে দিবে। দেখা যায় আপনার থেকে পনেরো পিস নিল, নেওয়ার পর দেখা যায় পাঁচ পিস বিক্রি হতে এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে।
ওইটা এক্সচেঞ্জ করে নিতে পারবে যে কোনো সময়, অসুবিধা নাই।
আর প্রতি সপ্তাহে এরকম কালেকশন আসে না ভাই?
হ্যাঁ এই যে এগুলো কিন্তু এই যে ফুল বডি কাজ করা, এই যে কাজ করা আছে, কাজ ছাড়াও আছে অন্যগুলো।
আচ্ছা, ফুল বডিতে কাজ করা থাকে।
এই যে আরেকটা এখন দেখাবো, এটা হচ্ছে all over, all over batik.
আচ্ছা,
এটা আপনার পুরোটাতে কাজ করা হবে। আমি একটা স্যাম্পল দেখাচ্ছি,
একটা স্যাম্পল দেখাচ্ছি।
তো ডিজাইন আছে, আমি একটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
তো ভিউয়ার যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখতে পারবেন।
আমাদের এখানে শোনেন, কোনো জালিয়াতির কোনো এখানে কোনো ভয় টয় নাই, আপনারা সরাসরি আইসা দেখে নেবেন আমাদের এখানে।
অবশ্যই।
এটা এই যে ফুল বডিটা হবে আপনার আরি কাজ করা, ইন্ডিয়ান আর এগুলো লং ছিচল্লিশ প্লাস।
লং কত জামাটা ভাই?
এই যে সামনের পার্ট যেরকম কাজ করা হবে, ব্যাক পার্টও এরকম কাজ করা, আরি কাজ।
আচ্ছা,
কারণ আরি কাজের মধ্যে এখন বর্তমানে অনেক কোয়ালিটি আছে, চারশো চল্লিশ টাকা থেকে শুরু আটশো নয়শো টাকা পর্যন্ত আছে বিক্রির, ঠিক আছে।
স্যালোয়ারটা কত টাকা থাকবে?
এই যে এটা সালোয়ারটা আড়াই গজের, হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, ইয়া সরি এটা হচ্ছে হাতাটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও হবে একদম পুরোটা কাজ করা।
আড়াই গজের সুতি সালোয়ার। ওকে, পুরোটা কাজ করা থাকবে।
হ্যাঁ এটা আপনার যেটা শুধু আপনার সামনের পার্ট কাজ করা থাকে, ব্যাক পার্টেও কাজ থাকে না, উন্নত কাজ থাকে না, ওইগুলোই বিক্রি করে চারশো আশি টাকা, চারশো নব্বই, পাঁচশো টাকা।
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে।
আর এটা আপনার জামার এই যে পিছনে কাজ করা, সামনে কাজ করা, উন্নত ফুল কাজ করা, গর্জিয়াস, এটা দিব আজকে শুধু পাঁচশো পঞ্চাশ টাকা, শুধু পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
অল ওভার আরই ডিজাইন আছে, কালার আছে, আপনার যেভাবে চান কল দিবেন, দিতে পারবো, অসুবিধা নাই, ঠিক আছে।
যারা নি আচ্ছা ঠিক আছে শাহিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এবং ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।